জাহান্নামের আগুন থেকে কারা কারা বাঁচতে চান একটু হাত তোলেন ভাই, যেনারা আছেন একটু হাত করেন, হাত তোলেন দয়া করে, আল্লাহকে দেখান, আল্লাহকে রাজি খুশি করার জন্য 500 500 করে ভাই পাঁচটি লোক আমি দেখতে চাই। শেষ রাত্রিতে আপনার দান কবুল হবে। আমি একজন মুসাফির মানুষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর লোক আল্লাহর কাছে, তিন শ্রেণীর লোকের দোয়া রদ করে দেওয়া হয় না। তার মধ্যে অন্যতম এক শ্রেণীর লোক কি? দাওয়াতুল মুসাফির। মুসাফির যারা, আমি একজন মুসাফির, 900 কিলোমিটার পেরিয়ে আপনাদের কাছে এসেছি। আপনাদের ভালোবাসায়, আপনাদের মহাব্বতে, আপনাদের আহ্বানে আমি ডেট মনে রেখে সম্মান আপনাদেরকে রেখেছি। বন্ধু আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তৌফিক দিয়েছেন বলে আপনাদের সম্মুখে আসতে পেরেছি, দুই চারটি কথা বলতে পারলাম। বন্ধু আমার ভাইরা, তো মুসাফিরের দোয়া রদ করে দেওয়া হয় না। পাঁচটি লোক 500 500 করে ভাই এই শেষ রাতিতে কে আছেন ভাই দেখাবেন ইনশাআল্লাহ। আল্লাহকে রাজি খুশি করার জন্য মা বাবা চলে গিয়েছে।